Yes dear viewers, চাকরি প্রার্থীদের জন্য এটি সুখবর, একটি ভালো চাকরির খবর নিয়ে এসেছি। তো ভিউয়ার্স দেখুন, বাংলাদেশ ব্যাংকের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট ১ থেকে প্রধান কার্যালয় ঢাকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে বলা হচ্ছে 200টি পদ কম বেশি হতে পারে, তো মানে 200-র বেশি হবে, বেশি নেবে। বাংলাদেশ ব্যাংকের cash officer এগুলো খুবই জরুরি একটি পদ যেটি দরকার হয় অনেক। বাংলাদেশ ব্যাংকের cash officer পদে নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে বলা হচ্ছে পদ সংখ্যা হচ্ছে ১ নম্বরে 200টি, কম বেশি হতে পারে বলা হচ্ছে। স্কেল বলা হচ্ছে জাতীয় বেতনের স্কেল 2015 এর টাকা 16,000, 16,800, 17,640, 18,530, 19,460, 20,440। তো এই স্কেলটিকে আমরা জানি যে এটি কিন্তু সংক্ষেপে আমরা জানি যে প্রত্যেক ধাপে ধাপে প্রতি বছর দাম যেটা বাড়বে সেই অনুযায়ী এটি স্কেল বলা হয়। স্কেল এবং তৎসহ নিয়মানুযায়ী পদে অন্যান্য সুবিধা দিতে আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকে কিন্তু বোনাস আছে এবং এক্সট্রা বোনাস আছে, সাধারণ বোনাসের বাইরে বোনাস থাকে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখছি আমরা, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তবে 4 বছর যারা অনার্স করবে তারা করতে পারবে। খ বিভাগ, খতে বলা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। তার মানে এসএসসি এবং এইচএসসি যে কোনো একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না, মানে থার্ড ইয়ার থার্ড ক্লাস হলে চলবে না। ঘতে বলা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের 2/3/2010 তারিখের প্রজ্ঞাপন নম্বর শিক্ষা মন্ত্রণালয় স্মারক 11/19/1 174 অনুযায়ী এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বর্তমানে প্রচলিত জিপিএ ক্ষেত্রমতো সিজিপিএর বিপরীতে পূর্বের প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী নিম্নরূপ ধারণ করা হবে। তার মানে আমরা জানি যে এক সময় তো সনাতন পদ্ধতিতে যেটি ছিল সেটা হচ্ছে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এভাবে ভাগ করা হতো। তো সেটিকে এখন মেলানো হচ্ছে কার সাথে? যেমন জিপিএ 3 বা তদূর্ধ্ব হচ্ছে প্রথম বিভাগ বলা হচ্ছে, জিপিএ 2 বা তদূর্ধ্ব এটি দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগ বলা হচ্ছে, 2 থেকে বেশি 3-এর চাইতে কম।
হলে সেকেন্ড ক্লাস এবং 1 থেকে বেশি 2-এর চেয়ে কম এটি হল তৃতীয় শ্রেণী। তো এটি বলা হলো যে এভাবে কিন্তু নির্ধারণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের তারিখের 2/6/2009 তারিখের প্রজ্ঞাপন, মানে সেই 9-10 সালের কথা বলা হচ্ছে এখানে, প্রায় 10-11 বছর আগের কথা। তারিখের প্রজ্ঞাপন 582 অনুযায়ী অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ এর ক্ষেত্রে বর্তমানে প্রচলিত জিপিএ এবং ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। তার মানে এখানে যদি বলা হচ্ছে যে যদি কেউ সিজিপিএ পায়, আমরা তখন একটু আগে দেখলাম জিপিএ সমতুল্য শ্রেণী 5 পয়েন্টের ক্ষেত্রে, আর যেখানে যে সিজিপিএ এর ক্ষেত্রে বলা হচ্ছে যে 4 পয়েন্টের জায়গায় যদি কেউ 3 পয়েন্ট পায় তাহলে সে হবে প্রথম শ্রেণী বা বিভাগ, আর 5 পয়েন্টের জায়গায় যদি কেউ 3.75 পায় তাহলে সে হবে 5 পয়েন্ট প্রথম বিভাগ। ইন the same way 4 পয়েন্টের ক্ষেত্রে যদি কেউ 2.25 থেকে 2.25-এর বেশি এবং 3-এর কম পায় তাহলে সে পাবে হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বোর্ড ধরে নেওয়া হবে। আর যারা 5 পয়েন্টের স্কেলে 2.813-এর উপরে এবং 3.75-এর নিচে থাকবে তার দ্বিতীয় শ্রেণী বিভাগ বলে পরিগণিত হবে। এছাড়া 1.65 বা তার চেয়ে বেশি কি 2.25-এর কম হলে তাহলে কিন্তু সে থার্ড ক্লাস। এটা এবার বুঝতে পারলাম। তো বয়স সর্বোচ্চ 30 বছর, মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকেন, শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান যদি হয়ে থাকেন, প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 21/10 তারিখের মধ্যে, তার মানে সময় আছে আর মাত্র আমাদের হাতে 20 দিন, 20 দিন 21 দিন সময় আছে। শুধু বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট erecruitmentbb.org.bd এ অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। তার মানে আবেদনপত্র জমা নেওয়া হবে না, সরাসরি অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার সময় অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করার জন্য নিয়ম ও শর্তাবলী উপরে উল্লেখিত ওয়েবসাইটে পাওয়া যাবে। তার মানে ওয়েবসাইটে দেখা যাবে যে আমরা কী কীভাবে এটা পূরণ করব। ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী অনলাইন আবেদনপত্র নির্ধারিত স্থানে প্রার্থী তার স্বাক্ষর ও সদ্য তোলা ফর্মাল রঙিন ছবি আপলোড করবেন। স্বাক্ষর এবং ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। ও লেভেল লেভেলের ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট প্রদর্শন করতে হবে। দেশি বিশ্ববিদ্যালয় হতে, বিদেশি বিশ্ববিদ্যালয় হতে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে দেশি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশন উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত পরীক্ষার ফলাফলের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদনের পর CV identification number, tracking number ও পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু না থাকলে কিন্তু আপনি পরে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না। পরে প্রবেশপত্র ডাউনলোড করার পরে বিভিন্ন কাজে বর্ণিত তথ্যসমূহ প্রয়োজন হবে। তার মানে এই CV identification number, tracking number এগুলো কিন্তু লাগবে। প্রার্থীদের পরীক্ষা দিতে হবে হচ্ছে এমসিকিউ পরীক্ষা দিতে হবে, লিখিত পরীক্ষা দিতে হবে এবং মৌখিক পরীক্ষা দিতে হবে। প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। উল্লেখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের আবেদনে উল্লেখিত তথ্যাদির সমর্থনে প্রয়োজনীয় দলিলাদি সহ মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য উপস্থিত থাকতে হবে। তার মানে যখন ভাইবা হবে তখন আমাদের মূল সার্টিফিকেটগুলো দেখাতে হবে। দাখিলকৃত দলিলাদির সঠিকতা যাচাই সাপেক্ষে তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তার মানে তাদের পেপারস ঠিক থাকলে তারা শুধুমাত্র ভাইবা দিতে পারবে। চাকরিরত প্রার্থীগণ তাদের নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্বানুমোদন করবে। মানে আমরা জানি যে যারা চাকরি করছে তারা কিন্তু অনুমতি নিয়ে এসে ভাইভায় অংশগ্রহণ করবে। আর আবেদনের সময় উল্লেখিত স্থায়ী ঠিকানা সম্পর্কে সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের, মানে আপনাকে নাগরিকত্ব সার্টিফিকেটটি দেখাতে হবে যে আপনি নাগরিক, ওই এলাকার মানুষ। অসম্পূর্ণ ভুল তথ্য আবেদন করলে ব্যতিরেকে বাতিল হবে, সবসময় বলা হয়ে থাকে। কোটার সর্বশেষ নিয়ম পালন করা হবে, প্রতারণা আশ্রয় নিলে বাতিল হবে, কারণ দর্শানোর ব্যতিরেকে উক্ত নিয়োগ প্রক্রিয়া পরিবর্তন মানে এই প্রক্রিয়াটা মানে বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা আছে। তো স্বাক্ষর করেছেন মহাব্যবস্থাপক মোহাম্মদ গোলাম মোস্তফা। তো ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম যে এই বাংলাদেশ ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ চাকরি। তো এখানে একটা বিষয় দেখলাম যেটি, সেটা চাকরিতে কিন্তু কোনো ফি নেওয়া হবে না, টাকা নেওয়া হবে না। চাকরিতে কোথাও বলা হয় নাই যে এত টাকা জমা দিতে হবে বা এত টাকাতে ফর্ম পূরণ করতে হবে। তো আমরা দেখলাম যে এটি ভালো কাজ করেছে, এটি ভালো উদ্যোগ। আসলে এই যে মানুষগুলো চাকরি বেতন পাবে, যে মানুষগুলো এক সময় সেবা করবে, তাদের কাছে টাকা নেওয়া দরকারটা কি? সরকারের টাকার তো অভাব নাই। আরেকটি ব্যাপার হলো যে বাংলাদেশ ব্যাংকের তো এমনিতে অনেক টাকা, সেক্ষেত্রে তারা আর টাকা কার কাছ থেকে আর 2-5 টাকা 20 টাকা নেবে, এই জন্য তারা বাদ দিয়ে দিয়েছে। তো সবারই এই কাজটি করা উচিত, সবারই বাংলাদেশ ব্যাংককে অনুসরণ করা উচিত। তো সবাই এই চাকরিটার জন্য অ্যাপ্লাই করবেন।